আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি মৌসুমী বলতেছি।
মৌসুমী, কেমন আছেন আপনি? ভালো আছেন মৌসুমী?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। মৌসুমী, খাওয়া দাওয়া হয়েছে?
জি ভাইয়া খাওয়া দাওয়া করছি, আপনি করছেন ভাইয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। মৌসুমী, দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা নিমসা ভাইয়া আমার দেশের বাড়ি।
কোন জায়গা থাকেন এখন বর্তমানে আপনি?
নিজেদের বাড়িতেই থাকি, কুমিল্লা নিমসা।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে মৌসুমী?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি আর আমার আম্মু, ছোটখাটো ফ্যামিলি।
আচ্ছা, তো কি করতেছেন এখন বর্তমানে আপনি?
সেলাই মেশিনে কাজ করি ভাইয়া বর্তমানে এখন।
আপনি কাজ বাজ করেন?
হ্যাঁ ভাইয়া আমি কাজ করি, আমার আম্মু অসুস্থ তো আমার আম্মু কাজ করতে পারে না, আগে আমার আম্মু করতো।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে কিনা মৌসুমীর?
জি না ভাইয়া বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী বসবে জন্যই তো মিডিয়ার সামনে আইছি।
তাই নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মৌসুমীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মৌসুমীর সাথে। তো মৌসুমী বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, নিজে কাজ বাজ করতেছেন। তো দেশের বাড়িতে তো আছেন, নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাই আমাদের নিজেদের বাড়ি বাসা ভাড়া দেওয়া লাগে না।
আচ্ছা, তাহলে তো ভালো কথা। তো বর্তমানে তো মা আর মেয়ে দুইজনই সংসারে। তো আপনার বাবা কই?
নাই, মারা গেছে।
আচ্ছা, বাবা মারা গেছে। তো আপনার কোনো ভাই বোন নাই না?
না ভাইয়া আমার কোনো ভাই বোন নেই, আমি একা।
ঠিক আছে। তো লেখাপড়া কতদূর করছেন?
ক্লাস 8 পর্যন্ত পড়ছি ভাইয়া।
আচ্ছা, লেখাপড়া তো ভালোই করছেন। তো বিয়ে শাদী করেন নাই, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আইসি মিডিয়ার সামনে বিয়ে শাদী বয়স্ক ভালো মনের মানুষের জন্য, একটু আমার পাশে থাকবে, আমাকে বিয়ে শাদী করবে, আমাদের একটু দেখবে।
আচ্ছা, তো বিয়ে তো অনেকেই করতে চাবে, তো আপনার একটা মন মতো আপনার ইচ্ছা আছে না, সেটা কেমন ইচ্ছা আপনার, কেমন মনের মানুষ দরকার?
তা আমার মনের সাথে তার মন যদি মিলে তাহলে মনে করেন মনের মতো হলেই তো হইব, বুঝছেন? অনেকেই তো করতে চাইবে, এটা তো আমি জানি। মনে করেন যার সাথে আমার লগে কথা কাজে মিলবো, মনের সাথে মিলবো, তার সাথে আমি বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
আচ্ছা, টাচ ফোন না button phone?
Button mobile, touch mobile পাবো কই ভাইয়া?
আচ্ছা, টাচ মোবাইল নাই না?
হ্যাঁ ভাইয়া আমার নাম্বারটা স্ক্রিনে পাবে, আমাকে স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমাকে পাইবে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন এখন?
আপনি একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম মৌসুমীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, মৌসুমী এখন নিজেই কাজ বাজ করে, তারা মা মেয়ে দুইজনে চলতেছে। তো একটা অবিবাহিত মেয়ে, তো হয়তো অনেক দুঃখ কষ্ট মনে নিয়ে আসছে মিডিয়ার সামনে, তার একজন মনের মানুষ দরকার। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে মৌসুমীকে পেয়ে যাবেন। 01635511356, এই নাম্বারটাই হলো মৌসুমীর। তো মৌসুমী, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনাকে?
জি না ভাইয়া, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
ভাইয়া আমি একাই ঘুমাই।
আচ্ছা, তাহলে তো সমস্যাই নাই। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, মৌসুমী কিছু বলার আছে আপনারা?
না ভাইয়া, আর কি বলবো।
আচ্ছা, যা বলার দর্শক ভাইদের সাথে বলবেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকে।